বন্ধুরা, না খেয়ে মারা যাবেন কিন্তু এই চারজন লোকের থেকে কখনোই কোনো সাহায্য চাইবেন না। আজ আমরা আপনাদের একটি কাহিনী শোনাতে চলেছি। এই কাহিনীর মধ্যে যে চারটি কথা বলা হয়েছে, সেই গুরুত্বপূর্ণ কথাগুলি আপনাকে এমন একটি শিক্ষা দিয়ে যাবে যেটা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি। এক সময়ের কথা, একবার এক জঙ্গলে খুবই দুর্ভিক্ষ দেখা দেয়। সেখানে খুবই অকাল পড়ে, কারণ বর্ষাকালেও ওই জঙ্গলের মধ্যে কোনো বৃষ্টি হয়নি, এক ফোঁটাও জল পড়েনি, তাই সম্পূর্ণ জঙ্গল শুকিয়ে যায়। ওই জঙ্গলে বাস করতে থাকা সমস্ত জন্তু জানোয়ার ও সমস্ত পশু পাখিদের কোনো খাবারের ব্যবস্থা ছিল না। সমস্ত পশু পাখিরা না খেয়েই মারা যাচ্ছিল, যার ফলে জঙ্গলের সমস্ত জীবজন্তুরা ওই জঙ্গল ছেড়ে অন্য জঙ্গলে যেতে শুরু করে। ওই জঙ্গলের মধ্যে এক জোড়া কাক বসবাস করত। তারা এই জঙ্গলের মধ্যে দীর্ঘদিন ধরে খুবই আনন্দে বসবাস করে আসছে। একদিন এই কাকের জোড়া একটি গাছের উপরে বসেছিল। তখন কাকের স্ত্রী খুবই ক্ষুধার্ত ছিল, কারণ সে গত চার পাঁচ দিন ধরে কোনো খাবারই জোগাড় করতে পারেনি। তারা দুজন ওই গাছের ডালের মধ্যে বসে শুধু এদিকে ওদিকে দেখতে থাকে আর ভাবতে থাকে, কোথাও যদি কোনো খাবারের সন্ধান পাওয়া যেত। ঠিক তখন একটি শিয়াল মুখে একটি মাংসের টুকরো নিয়ে তাদের দিকে এগিয়ে আসে, যেটাকে দেখে ওই কাকেদের জিভে জল চলে আসে। এরপর স্ত্রী কাকটি ওই শিয়ালকে বলতে থাকে, হে শিয়াল ভাই, আমি গত চার পাঁচ দিন ধরে না খেয়ে আছি। যদি তুমি তোমার খাবারের কিছু অংশ আমাকে দাও, তাহলে আমি খুবই উপকৃত হব। এতে আমার ক্ষুধার জ্বালা মিটে যাবে, না হলে ধীরে ধীরে আমি ক্ষুধার জ্বালায় মারা যাব। বন্ধুরা, আমরা সবাই জানি যে শেয়াল খুবই ধূর্ত ও চালাক প্রকৃতির, তাই শিয়াল মনে মনে ভাবল, এই মাংসের টুকরোটিতে তো আমার পেটও ভরবে না, এর চেয়ে ভালো হবে আমি ওই কাককে বাহানা করে নিজের কাছে ডাকি, আর যখনই ওই কাক আমার কাছে চলে আসবে তখনই আমি তাকে মেরে খেয়ে ফেলব, তাহলে আমার পেট পুরোপুরিভাবে ভরে যাবে। এরপর শেয়াল ওই কাককে বলল, কাক বোন, নিচে নেমে এসো, আমি তোমাকে খুবই যত্ন করে এই মাংসের টুকরো খাওয়াবো। বন্ধুরা, তখন ওই স্ত্রী কাকটি ওই শেয়ালের কাছে যেতেই যাবে, ঠিক তখনই তার পাশে থাকা পুরুষ কাকটি তাকে বাধা দেয় আর বলে, তুমি কি পাগল হয়ে গেছ? ওই শেয়াল হল তোমার এবং আমার দুজনেরই শত্রু। ওই শেয়াল একজন শিকারী, যদি তুমি নিচে তার কাছে যাও তাহলে সে ওই মাংসের টুকরো ছেড়ে তোমাকেই মেরে খেয়ে ফেলবে। তখন স্ত্রী কাকটি বলল, না স্বামী, ওই শেয়াল আমাদের সঙ্গে এমনটা কখনোই করবে না, আমি অবশ্যই তার কাছে যাব।
তখন ওই পুরুষ কাকটি আরও ভালো করে বুঝিয়ে বলে, তুমি আমার কথা শোনো, তুমি ওখানে যেও না, না হলে ওই শেয়াল তোমাকে মেরে খেয়ে ফেলবে। কিন্তু স্ত্রী কাকটি কিছুতেই রাজি হচ্ছিল না। তখন পুরুষ কাকটি বলে, তুমি এইভাবে আমার কথা বুঝবে না, আমি তোমাকে একটি ঘটনার ব্যাপারে বলছি, তুমি প্রথমে ওই ঘটনাটিকে খুব ভালোভাবে শোনো, তারপর না হয় যেও। বন্ধুরা, এরপর ওই স্ত্রী কাকটি ওই শিয়ালের কাছে না গিয়ে পুরুষ কাকের থেকে ওই ঘটনাটি শুনতে থাকে। তখন পুরুষ কাকটি বলতে শুরু করে যে, কিছুদিন আগেকার কথা, এই জঙ্গলের মধ্যে একটি বিশাল বট গাছ ছিল। ওই বট গাছের মধ্যে এক জোড়া তোতা পাখি বসবাস করত, আর ওই বট গাছের গোড়ায় একটি সাপও থাকত। তোতা পাখিরা যখনই তাদের বাসায় ডিম পারত, তখনই ওই সাপ গাছের মধ্যে চড়ে ওই ডিমগুলিকে খেয়ে ফেলত। যখনই ওই তোতা পাখিরা খাবারের খোঁজে নানান জায়গায় যেত, তখনই সুযোগ খুঁজে ওই সাপ তাদের সমস্ত ডিমগুলি খেয়ে ফেলত। কখনো কখনো আবার তাদের ছোট্ট বাচ্চাকেও ওই সাপ খেয়ে ফেলত, যেটা দেখে ওই তোতা পাখিরা খুবই দুঃখী হয়ে পড়ত। ওই তোতা পাখিদের সঙ্গে এমনটা বেশ কয়েকবার হয়ে পড়ে। এরপর একদিন তারা ওই গাছের মধ্যে বসে বসে কাঁদছিল। ঠিক তখনই একটি বক এসে তাদের পাশে বট গাছের ডালে বসে। সেখানে বসতেই বকটি দেখে যে ওই দুই তোতা পাখি বসে বসে কাঁদছে। তখন ওই বক তাদের জিজ্ঞাসা করে, হে তোতা ভাই, তোমরা দুইজন এই গাছের ডালে বসে বসে কাঁদছ কেন? তখন ওই তোতা পাখি তাদের সঙ্গে ঘটা সমস্ত ঘটনা ওই বককে খুলে বলে। তারা বলে যে, আমাদের সঙ্গে এমনটা বেশ কয়েকবার হয়ে গেছে। আমরা যখনই ডিম পাড়ি কিংবা যখনই আমাদের ডিম ফুটে বাচ্চা বেরিয়ে আসে, তখনই ওই সাপ গাছে চড়ে আমাদের ডিম কিংবা আমাদের বাচ্চা খেয়ে ফেলে। তাই আমরা দুজন খুবই কষ্টের মধ্যে আছি, খুবই দুঃখে আছি। এতে আমাদের আর কি বা করার আছে? আমরা তো বদলাও নিতে পারবো না, আমরা তো তার সঙ্গে লড়াইও করতে পারবো না, কারণ ওই সাপ খুবই হিংস্র। এ কথা শুনে বক বলে, তোমরা আমার সঙ্গে চলো, এই পাশে একটি পুকুর আছে, সেখান থেকে আমরা মাছ ধরে আনি। তখন তোতা বলে, আমি কিছুই বুঝে উঠতে পারছি না, আমরা মাছ ধরে কি করব? তখন বক বলে, শোনো তাহলে, শত্রু যদি তোমার থেকে অনেক বড় হয়, যদি তোমার শত্রুর সঙ্গে তুমি লড়াই করতে না পারো, তখন তোমাকে তোমার বুদ্ধির সাহায্যে তাকে পরাজিত করতে হবে। তখন তোতা বলে, কিন্তু কিভাবে এটা সম্ভব? তখন বক খুব ভালোভাবে বুঝিয়ে বলে যে, সবথেকে প্রথমে আমরা পাশের এই পুকুরটি থেকে মাছ ধরে আনব। এরপর একটু দূরে একটি গর্তে এক বেজি থাকে, আমরা ওই বেজির গর্তের মুখে একটি মাছ রাখব।
এরপর সেখান থেকে কিছুটা পর পর আমরা একটি করে মাছ ফেলতে ফেলতে আসব। এইভাবে মাছগুলি ফেলতে ফেলতে আমরা শেষ মাছটি ওই সাপের গর্তের মুখে ফেলব। এরপর যখন ওই বেজি নিজের গর্ত থেকে বেরিয়ে আসবে, তখন সে তার গর্তের সামনে মাছ দেখে ওই মাছটিকে খেয়ে ফেলবে। এরপর সে যখন তার সামনে আরও কিছু মাছ দেখবে, তখন ওই মাছগুলো খেতে খেতে এই সাপের গর্ত পর্যন্ত চলে আসবে। এখানে এসে যখন সেই গর্তের মধ্যে সাপকে দেখতে পাবে, তখন সে ওই সাপকে মেরে ফেলবে আর তোমার শত্রুও শেষ হয়ে যাবে। বন্ধুরা, বকের এই কথা শুনে ওই তোতাও এতে রাজি হয়ে গেল। এরপর ওই বক তোতাদের সঙ্গে নিয়ে ওই পুকুরে মাছ ধরতে গেল। তারা প্রথমে একটি মাছ ধরে এনে ওই বেজির গর্তের মুখে রাখে। এরপর আবার গিয়ে তারা মাছ ধরে নিয়ে এসে কিছুটা দূরে রাখল। এইভাবে কিছু দূর পর পর একটি করে মাছ রাখতে রাখতে শেষ মাছটি ওই সাপের গর্তের মুখে রাখল। এরপর তারা ওই বট গাছের উপরে বসে বসে সেটা দেখতে থাকল। তাদের পাশে বসে থাকা বক তখন তাদের বলতে থাকল, এখন তোমরা শুধু অপেক্ষা করো, ধৈর্য ধরে দেখো কি হয়। বন্ধুরা, এরপর যেটা হলো, কিছুক্ষণ পর বেজি নিজের গর্ত থেকে বেরিয়ে এসে যখন নিজের গর্তের সামনে একটি মাছকে পড়ে থাকতে দেখল, তখন সে উপরওয়ালাকে ধন্যবাদ দিতে থাকে। সে বলে, হে প্রভু, আপনি আজ আমার উপর অনেক কৃপা করেছেন, আজ খাবার নিজেই আমার বাড়িতে হেঁটে এসেছে। এটা বলে ওই বেজি ওই মাছটিকে খেয়ে ফেলে। এরপর সে একটু এগিয়ে যেতেই আরও একটি মাছ দেখতে পায়, সেটাকেও সে খেয়ে ফেলে। এইভাবেই কিছু দূর পরপরই সে একটি করে মাছ দেখতে পায় আর সেগুলিকে সে খেতে থাকে এবং খেতে খেতে অবশেষে ওই সাপের গর্তের কাছে চলে আসে। ওই সাপের গর্তের মুখেও একটি মাছ ছিল, সে ওই মাছটিকেও খেয়ে ফেলে। এরপর সে হঠাৎ করে ভাবতে থাকে যে কিভাবে আমি একটার পর একটা মাছ পেলাম, সেগুলোকে খেতে থাকলাম আর এখানে চলে এলাম। দেখে মনে হচ্ছে এটা কারোর বাসস্থান, কেউ আমার সঙ্গে কোনো চক্রান্ত করছে না তো। যাই হোক, এখানে চলেই যখন এসেছি তখন একটু অপেক্ষা করা যাক। এরপর সেখানে বসে বসে সে অপেক্ষা করতে থাকে এবং ভাবে যে এই গর্তের মধ্যে যদি কেউ থাকে তাহলে সে অবশ্যই বেরিয়ে আসবে। এর কিছুক্ষণ পর যখন ওই সাপটি ওই গর্ত থেকে বেরিয়ে আসে, তখন বেজি ওই সাপটিকে দেখে ভাবে যে এই সমস্ত কিছু এই সাপেরই চালাকি। সাপ ও বেজি একে অপরের অনেক বড় শত্রু, তাই সাপ ও বেজির মধ্যে লড়াই শুরু হয়ে যায় এবং অবশেষে বেজি ওই সাপটিকে মেরে ফেলে।
এটা দেখে গাছের মধ্যে বসে থাকা ওই তোতা জোড়া খুবই খুশি হয়। তারা ওই বেজিকে বলে, হে বেজি ভাই, আমরা তোমাকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওই সাপের জন্য আমরা খুবই দুঃখে ছিলাম। আজ শুধুমাত্র তোমার জন্য আমাদের শত্রু শেষ হয়ে গেছে। আমরা তোমাকে হাজার বার ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে ওই তোতা জোড়া খুবই খুশি হয়ে ওঠে। এদিকে ওই বেজি যখন দেখে ওই তোতা ও তোতি গাছের ডালে বসে আছে, তখন সে বুঝতে পারে তাহলে এই জাল এরাই পেতেছে। তখন ওই তোতা তাকে সমস্ত কথা খুলে বলে। এটা শুনে বেজি বলে, হে তোতা বোন, তুমি কি ওপর থেকে আমাকে ধন্যবাদ জানাবে নাকি নিচে আসবে? এরপর ওই স্ত্রী তোতা নিচে নেমে ওই বেজির কাছে এসে বসে, আর সঙ্গে সঙ্গে ওই বেজি ওই তোতার উপর হামলা করে দেয় আর তাকেও সে মেরে খেয়ে ফেলে। এটা দেখে ওই পুরুষ তোতা গাছের ডালে বসেই মাথায় হাত দিয়ে ফেলে আর বলতে থাকে, হায়রে আমার কপাল, এক শত্রুর হাত থেকে রেহাই পেতে না পেতেই আরেক শত্রুর খপ্পরে পড়ে গেলাম। বন্ধুরা, এই কথাটি বোঝাতে গিয়ে পুরুষ কাকটি স্ত্রী কাককে বলে, দেখো তাহলে এক শত্রুর হাত থেকে বাঁচতে গিয়ে কিভাবে তারা অপর একটি শত্রুর খপ্পরে পড়ে গেল আর ওই স্ত্রী তোতা মারা গেল। কারণ সে ওই বেজিকে বিশ্বাস করে নিয়েছিল, ভুলে গিয়েছিল যে ওই বেজিও তাদের শত্রু। এই জন্য তোমাকেও যাওয়া উচিত নয়, ওই শিয়ালটি তোমাকেও মেরে ফেলবে। সবসময় মনে রাখবে, ভুল করেও এই চারজন ব্যক্তির কাছে কখনোই কোনো সাহায্য চাইতে যাবে না। এই কথা শুনে স্ত্রী কাকের আগ্রহ অনেক বেড়ে গেল। স্ত্রী কাক বলে, কারা সেই চারজন যাদের কাছে কখনোই কোনো সাহায্য চাওয়া উচিত নয়? তখন পুরুষ কাকটি বুঝিয়ে বলে, সবথেকে প্রথম হল তোমার শত্রুর। তুমি যদি তোমার শত্রুর কাছে সাহায্য চাইতে যাও, তাহলে সে তোমাকে কখনোই সাহায্য করবে না, বরং তোমার উপর পেছন থেকে আঘাত করবে, তোমার ক্ষতি করবে, এমনকি তোমাকে মেরেও ফেলতে পারে। তাই নিজের শত্রুর কাছে কখনোই কোনো সাহায্য চাওয়া উচিত নয়। দ্বিতীয় হল অহংকারী ব্যক্তি। কোনো অহংকারী ব্যক্তির কাছেও কখনো কোনো সাহায্যের ভিক্ষা চাইতে যাবেন না, এমনকি যদি আপনি মারাও যান। কারণ যদি অহংকারী ব্যক্তির কাছে যান, তাহলে সে আপনাকে কিছু তো দেবেই না, তার উপর সে আপনাকে নিজের অহংকার দেখাবে। তৃতীয় হল প্রতারক। কোনো প্রতারক ব্যক্তির কাছেও আপনাকে কখনোই কোনো সাহায্য চাওয়ার জন্য যাওয়া উচিত নয়, কারণ যারা প্রতারক হয় তারা নানান প্রতারণামূলক কথাবার্তা বলে, আর কোনো না কোনোভাবে তারা প্রতারণা করে।
তারা আপনার সাহায্য তো করবেই না, এর বদলে তারা আপনাকে তাদের প্রতারণা দিয়ে কোথাও না কোথাও ফাঁদে ফেলার চেষ্টা করবে। আপনার থেকে সমস্ত সুবিধা নিয়ে আপনাকে ছেড়ে চলে যাবে। এতে আপনার খুবই ক্ষতি হবে, যেটা আপনি জানতে পর্যন্ত পারবেন না। চতুর্থ হল মাতালের কাছে। আপনি কখনোই কোনো মাতালের কাছে কোনো সাহায্য চাইতে যাবেন না। ধরে নিন আপনি কোথাও যাচ্ছেন আর আপনি রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনি কোনো গাড়ি পাচ্ছেন না, ঠিক তখনই কোথাও থেকে এক মাতাল নিজের বাইক নিয়ে এলো আর আপনি হাত দেখালেন, সে দাঁড়ালো আর আপনি তার গাড়িতে উঠে পড়লেন। এরপর আপনি তো জানেনই একজন মাতাল কিভাবে গাড়ি চালাবে, সে কোনো না কোনো একটি বড় দুর্ঘটনা ঘটাবেই। এই জন্য একজন মাতাল ব্যক্তির কাছে কখনোই কোনো সাহায্য চাওয়া উচিত নয়। বন্ধুরা, কাকের এই সমস্ত কথা শুনে ওই স্ত্রী কাক এটা বুঝতে পারে যে আমার স্বামী সত্য কথাই বলছে, তাই সে আর নিচে ওই শিয়ালের কাছে গেল না। বন্ধুরা, এই কাহিনী আমাদের এটা শিক্ষা দেয় যে জীবনে না খেতে পেয়ে মারা যাবেন, কিন্তু এই চারজন ব্যক্তির কাছে কখনো কোনো সাহায্য চাইতে যাবেন না। কারণ এই চার ধরনের ব্যক্তির কাছে সাহায্য চাইতে গেলে আপনি সাহায্য তো পাবেন না, উল্টে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, এমনকি আপনার জীবন পর্যন্ত চলে যেতে পারে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন, আর যদি এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।